Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম, এখন 8টা বাজে। তোমাদের সামনে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো কেমন আছো সবাই বলো আগে? হ্যাঁ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো সবাই। তো আজকে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু এখন ওই ঘরে বিছনাটা তোলা বাকি আর ঘরটা মোছা বাকি। এই ঘর বিছনা তোলা, রান্নাঘর করা সব কমপ্লিট। আজকেও পরীক্ষা আছে, আজকে পরীক্ষা শেষ। আর তোমাদের কালকের ভিডিও যারা দেখেছো তাদের তো বলেইছি আজকে একটু বেরোনোর কথা আছে। সারাদিন সঙ্গে থাকো, দেখবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর সকাল থেকে কি কাজকর্ম করি না করি সে তো আছোই তোমরা। চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। দেখো বিছনাটা তোলা হয়ে গেছে, মহারানী পড়ছেন আর ওই ঘরে আরেক মহারানী ঘুমোচ্ছেন। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, জল এক্সট্রা আছে তাই হাঁড়িটায় রেখেছি, ভাত বসাবো। তো চলো আর কি, ফোনটা এবার চার্জে দিয়ে দিই, সঙ্গে থাকো। হয়তো আবার স্নান পুজো করে আসবো একবারে। চলো পরে ফিরে আসছি। স্নান পুজো করে তোমাদের সামনে এলাম, ভাত বসানো হয়ে গেছে, আজকে ওকে মাখন দিয়ে খেয়ে যাবে ও। আর এখানে দেখো ইন্ডাকশানটা নিয়ে নিলাম। আগে এখন জল গরম করবো, কটা টাওয়াল মাথার ভেজাবো আগে, তারপরে ফ্লাক্সের জল টলগুলো করবো আস্তে আস্তে। তো চলো সঙ্গে থাকো, এগুলো করে তারপর চাটা খাবো, তারপর কি টিফিন খাই না খাই সবটাই তোমাদের সামনে আনবো, সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের সামনে। চলো মনে হলো রান্নার মেনুটা একবারে তোমাদের সাথে শেয়ার করে দিই। মেয়ে যাওয়ার পর একটু শুয়ে নিয়েছিলাম, চা খাবো বললাম, চাও খাইনি এখনও, পরেই খাবো, আর ইচ্ছাও করছিল না। তাছাড়াও তোমাদের দাদাভাই পুজো করবে সেই জন্য আরও খাইনি বিশেষ করে। তো আজকে সবাইকে জানাই হনুমান জয়ন্তীর শুভেচ্ছা, জয় বজরংবলী। তো সেই পুজোই তোমাদের দাদাভাই এখন করবে, সব কিছু নিয়ে এসছে জোগাড় করে, অবশ্যই পুজো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমি কি করতে চলে এলাম, শুধু ভাতই হয়েছে, মেশিনটাও তুলিনি, চা খাইনি বলে। আর ওকে চানও করাবো, ঘুমোচ্ছে এখনও, কাল থেকে টানা ঘুমোচ্ছে, আগের দিন তো জেগেছে না। আর এই দেখো আমাদের আজকের মেনু হচ্ছে নিম বেগুন। আর এটা এখন ওর ঝোলটা বসাতে চলে এলাম আমি, কারণ উঠলে পরে না ওকে চান টান করাতে হবে। বেগুন কাটা আছে কিন্তু এখন ভাজবো না, ইচ্ছা আছে রাতে ভাজার, দেখা যাক। আর এখানে দেখো আদা টমেটো আলু কটা আছে, শুধু এর ঝোল হবে না, আজকে করব এঁচোড়ের ডালনা। তো এই আজকের মেনু দেখলে, মেনুটা রান্নাটাকে হয়ে যাক, তারপর তোমাদের সাথে পুরো শেয়ার করব। চলো সঙ্গে থাকো। আর অবশ্যই প্রথম শেয়ার হবে রান্নার পরেই পুজোটা, চলো দেখতে থাকো। এই যে পুটকের তো কড়াই তেল দিয়ে দিলাম, দেখো একদম সামান্য তেল, এটা একটু নাড়বো, নেড়েই ঝোলটা বসিয়ে দেবো। আর একটা কথা বলতে চলে এলাম, আজকে নিরামিষ, দেখো সব কিছুই একদিনে পড়ে গেছে আজকে। আজকে শনিবার, হনুমান জয়ন্তী, প্লাস কালকে নীলষষ্ঠী, আগের দিন নিরামিষ খাই আমরা, তো সব কিছু আজকে একদিনে হয়ে গেল, ভালোই হয়েছে। তো চলো তোমাদের দাদাভাই পুজো করতে চলে গেল, হয়ে যাক পুজোটা, তারপর তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার বজরংবলীকে তোমাদের দাদাভাই সাজিয়ে দিয়েছে। তো সবার বজরংবলী, শুধু আমার কেন? তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এখনও পুজো করেনি, পুজো এসে বসবে এবার। ধূপ দেখাচ্ছে গিয়ে ঠাকুরকে। এই যে পঞ্চপ্রদীপ সাজাবে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাজানোটা হয়ে গেছে বলে তাই তোমাদের সামনে তুলে ধরলাম।
লক্ষণ। এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। ব্রহ্মাদি সনকাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার
মন্ত্রণা
তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসুর সংহর, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো।
জয় রাম বলি তুমি অসীম সাগর।
জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই তো।
দেখলে বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের পুজো হয়ে গেল, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো কেমন লাগলো বজরংবলীর পুজো অবশ্যই কমেন্ট করো। আর আজকের দিনে কমেন্টে অবশ্যই জয় বজরংবলী বলতে কেউ ভুলো না। উনি সবার মঙ্গল করুক এই প্রার্থনাই করি আজকের দিনে। চলো আস্তে আস্তে এবার কাজকর্ম সারা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিলাম। আর আজকে টিফিন বলতে চায়ের সাথে রয়েছে বনরুটি। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, খাচ্ছে। আর আমি এখন টিফিনটা খেয়ে নেবো। আজকে মনে হয় ওকে ঘুম থেকে তুলেই দিতে হবে, কাল স্নান করেনি, আজকেও স্নান না করলে পেট গরম হয়ে যাবে গরমে। তো চাটা খেয়ে নিই, ওকে তুলে দেবো, তার 12টা বেজে গেছে। চলো তারপর আসছি তোমাদের সামনে আবার। চলো তোমাদের সাথে রান্নার মেনুটা শেয়ার করে ফেলি। অনেকক্ষণ বাদে এলাম, কারণ মাঝখানে অনেকক্ষণ আসতে পারিনি, ওকে খাওয়ালাম, তার মাঝে কিছু কাজ করলাম। তো চলো দেখিয়ে দিই একবার, মেনু তো জানোই। দেখো সেই নিম বেগুন ভাজা, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এই যে ভাত। এখন খেতে বসে যাবো। চলো খেয়ে উঠে কি শেয়ার করি না করি অবশ্যই সঙ্গে থাকো, দেখতে পাবে। চলো আবার পরে ফিরে আসছি। ওগুলো ফেললি কেন?
শক্ত, খেতে পারছি না।
আমরা সবাই খেয়ে নিলাম, তোরই শক্ত লাগলো।
চিবিয়েছি, পারছি না বলছি।
হ্যাঁ পাচ্ছি না, এদিকে দানা ভালোবাসে খেতে।
আমাগুলো পারছি না তো।
হ্যাঁ তুমি পেরো না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল। আর দেখো এই কটা জামা কাপড় এখনো পড়ে আছে, পাট না করেই বসে পড়েছি। দরজা দেওয়া কেন জানো, এসে খালি ঠাকুরের কাছে চলে যাবে। এক তো ঠাকুর তো থাকেই, তারপর আমার আজকে বজরংবলির সামনে বসানো আছে, একদম সব ওলট পালট করবে এসেই। এই যে দেখো, তোমাদের তো দেখিয়েছি, পুজোটা শেয়ার করেইছি। তো চলো এগুলো পাট করে নিই, পাট করে নিয়ে একটু রেডি হব, বেরোবো। তোমাদের তো বলেইছি আগেই, কালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই অবশ্যই। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক বেরিয়ে কোথায় যাই, কি করি। সেই জন্যই পয়লা বৈশাখের উদ্দেশ্য বেরোনো, সে তো জানোই, কারণ সহজে তোমাদের দিদিভাই নড়ে না। তো আজকে বেরোবে আবার। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তার জন্য পরে আসছি।
বসে বসে কি ভাবছো?
দেখ না কখন রেডি হয়ে গেছি, সন্ধে দেওয়া হয়ে গেল, আর তোর বাবা এতক্ষণে ওয়াশরুমে গেল। ভালো লাগে বল রেডি হয়ে বসে থাকতে? যাবো জানে যে কিনতে কেনাকাটা করতে ভাল লাগে না, দূর এমনি 5:30 বাজতে যায়, কখন ফিরবো বল,
বাবা
ভাল লাগে না। এতক্ষণ বসে থেকে থেকে গেল ওয়াশরুমে এতক্ষণে।
হয়ে গেছে,
আসুক তারপরে বেরোবো আবার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আমার সাথে, না হলে বুঝতে পারবে না কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। চলো। আমাদেরও দেখা।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে, মুখে বলো হরি নাম শ্রবণ কর কানে, হরি নামে আছে সুধা।
হরি নামে আছে সুধা অমৃত সমান। সবাই মিলে একবার নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি রে, কোথায় ছিল রে?
ওই যে আমার ঘোড়া। ও এটারই ঘোড়ার তাকিয়েছিল, তাকিয়ে তোমার দেখে যাচ্ছে। ওই দেখ মা, ওই দেখ।
কোথায় যাচ্ছি? ওই ওই
এইবার এদিকে ঢুকে যাবো, আর জ্যামটা হবে না, ওরা ওইদিকে চলে যাবো, আমরা জ্যামটা এই তোমার এখানে এইদিকে ঢুকে যাবো, এই যে।
এই ফিরে এই জাস্ট ফ্রেশ হলাম। তো আমার অবস্থা দেখো, শাড়ি কাম নাইটি, কেন দেখাচ্ছি সেটা। এসে একটু চা বসালাম, সেটাও কেন বলছি, তোমরা সঙ্গে থাকো। আর কি কি এনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, চলো ততক্ষণ দেখতে থাকো। এখানে চা ফুটিয়ে নিয়েছি, ফুটছে চাটা। আর এই যে ডিশে বিস্কুট নিয়ে নিয়েছি, কেন চলো তার জন্য দেখতে হবে তোমাদেরকে, সঙ্গে থাকো। হ্যাঁ দাদা ভাই,
বিস্কুট খাবো না,
বেলুন মুছেছো? আর একটা খান।
আমি মুছে দিয়েছি বেলুন।
এটা কার ছবি গো?
কার ছবি?
কে রে এটা? আর দৌড়ি,
এটা কে রে? কে রে?
আর দৌড়ি এটা।
হ্যাঁ?
তো জেঠুরা ভালোই নেপাল ঘুরে এলো। একটা খান দাদা বিস্কুট, শুধু চা, জল দিচ্ছি।
একদম খাবো, জল খাবো না।
মারবো তোমাকে। তোমরা তো দেখলে সকাল থেকে রাত অবধি সারাদিনই ব্যস্ততার মধ্যে কাটালাম আজকে। তো রাতে এসে তোমাদের সাথে যে কিছু শেয়ার করব সে সুযোগ আর হলো না, কারণ যিনি এসেছিলেন উনি আমার বড় ভাসুর হন। তো উনি বাড়ির কাছাকাছি এসে ফোন করছেন যে কোথায় আছো না আছো সেটা জানার জন্য। তো যাই হোক এলেন, তো ভালোই লাগলো। এলেন আসলে বলতে গেলে পয়লা বৈশাখের জন্য বাচ্চা দুটো জামা কাপড় দিতে এসেছিলেন উনি আজকের। তো তোমাদের দেখাবো, কালকেই সবটা শেয়ার করবো, আজকে আর পারলাম না গো, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, আর সকাল থেকে ব্যস্ততা বলতে পুজোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কেউ জানাতে ভুলো না। আর বজরংবলী বলতে কিন্তু, জয় বজরংবলী বলতে কিন্তু কেউ কমেন্টে ভুলো না লিখতে। তো চলো আজকের মতন এখানেই, এটা ধর তো মা।
চুল ফেলে দি।
হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের ভিডিও অবশ্যই দেখো, তবে আজকের ভিডিও তার জন্য দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না কালকের ভিডিও কি আসবে না আসবে।
কালকে ভিডিও বড় সড় চমক আছে।
হ্যাঁ, বড় সড়ো চমক আছে। তো চলো, ও বেলুনটা দেখায়, ওটা বলে দিই। আজকে আমার ছোটো মেয়েকে ভালোবেসে একজন হাতে বেঁধে দিয়ে গেল, এটা সত্যি কাজে আমার কাছে খুব পরম পাওয়া। চেনা নয় জানা নয়, ওকে যে ভালোবেসে ওইভাবে হাতে বেঁধে দিয়ে গেল, এটাই অনেক আমার কাছে। তো যাই হোক, এটা কি আর রাস্তায় ফেলে আসা যায়? যায় না কখনোই। চলো, এই টুকরো টুকরো ভালোবাসার স্মৃতিগুলোই কিন্তু রয়ে যায়, তাই না বলো? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সামনেই পয়লা বৈশাখ আসছে, সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, সবার ভালো কামনা করতে হবে। এই বলেই আজকে আমি বিদায় নিলাম। কালকে নিশ্চয়ই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।